নমস্কার বন্ধুরা, Pushpo Kitchen-এ আপনাদের সবাইকে স্বাগত। আশা করি সবাই ভালো আছেন, আমরাও ভালো আছি। আজকে আমি বানাচ্ছি চিকেন আর ময়দা দিয়ে নাস্তা বা টিফিন রেসিপি। স্কুল, কলেজ কিংবা অফিসের টিফিন দারুণ হবে। এর জন্য দেখুন আমি ছোটো ছোটো পিস করে চিকেনগুলোকে নিয়ে নিয়েছি, ভালো করে ধুয়ে মিক্সিং জারে নিয়ে নিলাম। এবার ঢাকা দিয়ে ভালো করে একটা পেস্ট করে নেব। পেস্টটা হয়ে গেছে, এবার আমি একটা বাটিতে ঢেলে দেব। দেখুন একটা বোলের মধ্যে আমি নিয়ে নিলাম। দেখুন বন্ধুরা কত সুন্দর পেস্টটা হয়েছে। এবারে একটা বোলে আমি এক বাটি ময়দা নিয়ে নিলাম, দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ আর সাদা তেল পরিমাণ মতো। ভালো করে এটাকে মাখিয়ে নেব। এবার এতে দিয়ে দিচ্ছি গরম জল। গরম জলে মাখলেই ময়দাটা ভালো হয়, ঠান্ডা জলে ময়দাটা মাখবেন না, গরম জল দিয়ে মাখবেন। দেখুন একটা ডো হয়ে গেল। ডোটা করে আমি 10 মিনিট ঢাকা দিয়ে রেখে দেব। এবার একটা প্যান বসিয়ে দিয়েছি, প্যানে নিয়ে নিলাম সাদা তেল, দিয়ে দিলাম কোচানো পেঁয়াজ। পেঁয়াজটাকে একটু নেড়েচেড়ে ভেজে নেব। দিয়ে দিলাম কুচানো লঙ্কা। পেঁয়াজ আর লঙ্কাটা খুব সুন্দর করে ভেজে নিতে হবে। এবার দিয়ে দিচ্ছি রসুন বাটা। রসুনটা আপনারা কুচিয়েও দিতে পারেন, আমি পেস্ট করে দিয়েছি। একটু নেড়েচেড়ে এবার দিয়ে দিচ্ছি আদার পেস্ট। আদা আর রসুনের পেস্টটা দিয়ে সুন্দর করে ভেজে নেব। সামান্য পরিমাণে লবণ দিয়ে দিলাম। এবার দেখুন ভালো করে কষিয়ে নিচ্ছি। এবারে শুকনো মশলা কিছু আমি দিয়ে দেব, জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো, লঙ্কার গুঁড়ো আর হলুদের গুঁড়ো। নেড়ে চেড়ে সুন্দর করে কষিয়ে নেব। এতে আমি জল দেব না। দেখুন মশলাটা তেলেই কষিয়ে নিলাম। এবার দিয়ে দিচ্ছি চিকেনের পেস্টটা। চিকেনের পেস্টটা দিয়ে ভালো করে মশলার সাথে মিশিয়ে নেড়ে চেড়ে কষিয়ে নিতে হবে। গ্যাসের স্টিমটাকে মিডিয়ামে রেখে 15 মিনিট আমি এই চিকেনটাকে কষিয়ে নিয়েছি। দেখুন চিকেনটা দিয়ে তেল ছেড়ে দিয়েছে। এবার দিয়ে দিলাম সেদ্ধ করা আলু। একটা আলুকে সেদ্ধ করে রেখেছিলাম, আমি সেটাকে গ্রেট করে দিয়ে দিচ্ছি। দেখুন একটা আলু আমি এতে দিয়ে দিলাম। দিয়ে ভালো করে নেড়ে চেড়ে আবার 10 মিনিট আমি ভেজে নেব। দেখুন ভাজাটা হয়ে গেছে, একদম শুকনো হয়ে গেছে, তেল ছেড়ে দিয়েছে। এরপর দিয়ে দিলাম ম্যাগি মশলা এক প্যাকেট। ম্যাগি মশলাটা দিয়েও ভালো করে নেড়ে চেড়ে দেব।
খেতে বন্ধুরা প্রচণ্ড টেস্ট হয়, আপনারা বাড়িতে করবেন। এরপর দিয়ে দিলাম ধনে পাতা, কোচানো ধনে পাতা দিয়ে নেড়ে চেড়ে আমি এটাকে নামিয়ে রাখবো। পুরটা হয়ে গেল বন্ধুরা, এবার আমি এটাকে নামিয়ে রাখবো। দেখুন ময়দাটা কত নরম হয়ে গেছে। এবার এর থেকে লাচি কেটে পরোটার থেকে একটু বড় বড় করে আমি গোলগুলো করে নেব। আমরা সাধারণত যেভাবে পরোটা খাই তার থেকে একটু বড় গোলটা করতে হবে। এরপর ময়দা দিয়ে আমি রুটিগুলোকে বড় সাইজ করে বেলে নেব। রুটির থেকে একটু বড় বড় করে এগুলোকে বেলে নিতে হবে। দেখুন সাইজটা দেখিয়ে দিচ্ছি, আর একটু পাতলা করে বেলতে হবে। এবার মাঝখানে পুরটা দিয়ে দিচ্ছি। পুরটা একটু বেশি করে দিয়ে দিতে হবে, খেতে ভালো লাগবে। এবার দুদিকটা মুড়ে দিলাম, ওপরের দিকটা আর নিচের দিকটা ভালো করে মুড়িয়ে দেবো, যাতে মশলাটা পুরটা আমার বেরিয়ে না আসে। এবার একটু বেলে দিলাম। দেখুন একটা আমার হয়ে গেছে। এইভাবে আমি আরেকটাও করে নিচ্ছি। দেখুন কিভাবে আমি করছি। এইভাবে সব কটাকে আমি করে নিয়েছি। আমার ছখানা হয়েছে। এক বাটি ময়দায় আমি ছটা করেছি। এবার তাওয়া বসিয়ে দিয়েছি, তাওয়াতে একটু সেঁকে নেব, হালকা করে সেঁকে নিতে হবে। সবকটা পরোটাকে আমি এভাবেই হালকা করে সেঁকে নেব। দেখুন সবকটা হয়ে গেছে। এবার একটা বাটিতে দুটো ডিম ফাটিয়ে নিচ্ছি। দুটো ডিম নিয়ে নিলাম আমি। এক বাটি ময়দার জন্য দুটো ডিমই যথেষ্ট। আপনারা যদি ময়দাটা বেশি নেন ডিমটা বাড়িয়ে দেবেন। এবার কড়াইতে দিয়ে দিলাম সামান্য পরিমাণে তেল। এতে তেল বেশি দরকার হয় না। এবার ডিমে দেখুন পরোটাগুলো আমি ডুবিয়ে নিচ্ছি। ডিমে ডুবিয়ে এবার তেলে ছেড়ে দেব। ওপর দিয়ে একটু ডিম দিয়ে দিলাম। একটা পিঠ হয়ে গেছে, অপর পিঠটা উল্টে দিচ্ছি। দেখুন কত সুন্দর হচ্ছে, আর খেতেও তেমন টেস্ট হবে। একটা হয়ে গেছে, আমি তুলে নিচ্ছি। আরেকটা করে আপনাদের দেখাচ্ছি।
আর একটা দিয়ে দিলাম দেখুন তেলে। বন্ধুরা, আমার ভিডিওগুলো যদি ভালো লেগে থাকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন আর কমেন্টসে জানাবেন আপনাদের কেমন লাগলো। দেখুন বন্ধুরা, সব টিফিনগুলোই আমার রেডি হয়ে গেছে আর কত সুন্দর লাগছে, খেতেও তেমন টেস্ট হবে। আজকের মতো ভিডিওটা বন্ধুরা এখানেই শেষ করলাম। ধন্যবাদ।